সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে একুশে ফেব্রুয়ারি শুভেচ্ছা। আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গতকালকে আমাদের এখানে অনুষ্ঠান ছিল। আশা করি তোমরা শহীদ মিনারে গিয়ে শ্রদ্ধাঞ্জলি দিয়েছিলে। আজকে আমরা গণিত দ্বিতীয় পত্রের লামি এবং সাম্যাবস্থার যে অঙ্কগুলা করতেছিলাম আমরা, সেগুলার আবার কয়েকটা অঙ্ক আমরা আজকে করব। তো গত গত ক্লাসে যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের এই অঙ্কটা অর্ধেক গিয়ে শেষ হয়ে গিয়েছিল। তো আজকে আমরা এই অঙ্কটাকে আমরা একটু পুরো পুরো সলভ করব। তো প্রথমে আমাদের এখানে প্রশ্নে দেওয়া আছে এবিসি ত্রিভুজের অন্তঃকেন্দ্র ও। তাহলে আমাদের এখানে অন্তঃকেন্দ্র কি আছে? ও আমরা ধরে নিলাম। এটা আসলে বৃত্তটা বৃত্তের মতো হয় নাই, এটা তোমরা সুন্দর করে এঁকে নিবে, কারণ এখানে আমরা আমার চিত্রটা একটু উপরের দিকে লম্বা হয়ে গেছে। এটা যদি একটু সমবাহু ত্রিভুজের মতো করে আঁকা হয় তাহলে এই বৃত্তটা সুন্দর করে হবে। তাহলে অন্তঃকেন্দ্র ও, যদি ও বিন্দুস্থ একটি বস্তু কণার উপর, তাহলে ও বিন্দু স্থিত, তার মানে হচ্ছে ও বিন্দু থেকে আমাদের তিনটা বল, একটা হচ্ছে পি, কিউ এবং আর, এই বল বলত্রয় যদি আমাদের ক্রিয়া করে তাহলে যথাক্রমে ও এ, ও বি এবং ও সি বরাবর ক্রিয়া করলে, তাহলে পি বিন্দু, পি বলটা ও এ বরাবর, কিউ বলটা ও বি বরাবর এবং আর বলটা ও সি বরাবর ক্রিয়া করলে তাহলে আমাদেরকে এই জিনিসটা প্রমাণ করতে হবে। তাহলে যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু করে লিখি। যেহেতু এবিসি ত্রিভুজের অন্তঃকেন্দ্র ও, সেহেতু ও এ, ও বি এবং ও সি রেখাংশত্রয় রেখাংশত্রয় যথাক্রমে এ, বি ও সি কোণের সমদ্বিখণ্ডক। আমরা এখানে দেখতেই পাচ্ছি যে কিউ বলটা বি কোণকে সমদ্বিখণ্ডিত করেছে, পি বলটা এ কোণকে সমদ্বিখণ্ডিত করেছে এবং আর বলটা সি কোণকে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে আমরা এখানে এবিসি ত্রিভুজ হতে ছোট কাল থেকেই আমরা জেনে আসতেছি এবিসি ত্রিভুজ যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমাদের তিনটা কোণ আমরা কি কি পাচ্ছি? একটা এ কোণ, একটা বি কোণ, একটা সি কোণ। তাহলে আমরা পাচ্ছি এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। যেহেতু এখানে আমাদের কোণ তিনটাকে সমদ্বিখণ্ডিত করেছে, সেজন্য আমাদের এখানে কি করতে হবে, সবগুলোকে দুই দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে A by two plus B by two plus C by two equal to ninety degree. ঠিক আছে, তাহলে আমরা আমাদের সুবিধার্থে আমরা একটা কাজ করি, এখানে B by two plus C by two equal to ninety degree minus A by two. আমরা এই জিনিসটা পরে যখন অঙ্ক করতে লাগবে সেজন্য আমরা এই কথাটা এখানে নিয়ে আসলাম, মানে এক কোণটাকে ওইদিকে নিয়ে গেলাম। এবার আমরা যেখান থেকে যে কোনো একটা ত্রিভুজ নিয়ে আমাদের প্রমাণে যাব। তাহলে আমি এই অংশটা একটু মুছে দিচ্ছি। এটা তোমরা প্রশ্নে যেরকম আছে ওই রকম তোমাদের নিজের ভাষার মতো করে এটা লিখে নিতে পারবে, সেজন্য আমি এটা মুছে দিলাম। তারপরটা দেখো, আমরা যে কোনো একটা ত্রিভুজ, সেটা বিওসি ত্রিভুজ থেকে নিচ্ছি। বিওসি ত্রিভুজে আমরা কি কি কোণ পাচ্ছি এই ত্রিভুজের মধ্যে? একটা পাচ্ছি ও বি সি কোণ প্লাস বি ও সি কোণ প্লাস ও সি বি কোণ ইকুয়াল টু কত? সেখানেও আমাদের কি হবে, একশো আশি ডিগ্রি হবে, কারণ এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি না এখানে এটাকে হাফ হয়েছে নাকি কি হয়েছে, আমরা শুধু ত্রিভুজ থেকে এই ত্রিভুজ থেকে আমাদের তিন কোণের সমষ্টিটা জাস্ট বের করে নিলাম। তাহলে এই বের করে নেওয়ার পরে আমরা এখানে কি কি পাচ্ছি, বিওসি কোণ, আমরা ও কোণ সম্পর্কে কিছুই জানি না, কিন্তু বিওসি কোণ সমান এই যে ও বি সি কোণ সমান আমরা জানি। ও বি সি কোণ সমান কি, ও বি সি কোণ হচ্ছে বি কোণের অর্ধেক, সেজন্য আমরা এখানে কি লিখতে পারি, হাফ বি কোণ লিখতে পারি, প্লাস ও সি বি কোণ মানে হচ্ছে কি সি কোণের অর্ধেক, সেজন্য এখানে আমরা হাফ সি কোণ লিখতে পারি। তাহলে একশো আশি ডিগ্রি। আমরা আগেই একটা জিনিস বের করে রেখেছিলাম, হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ সমান কত, ninety degree of ninety degree minus এক বাই টু কোণ। তাহলে আমরা হাফ এ কোণ আমরা এখানে লিখতে পারি ninety degree minus half এ কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, বিওসি কোণ এটা এদিকে নিয়ে গেলে আমরা পাচ্ছি নাইনটি ডিগ্রি প্লাস হাফ, এখন আমি এক লাইনে করে দিলাম নাইনটি ডিগ্রি প্লাস হাফ, এখন আমাদের বিওসি কোণ বের হয়ে গেছে। একইভাবে আমরা এখান থেকে মানে আমাদের মূল কোণ যেটা সেখান থেকে আমরা বের করতে পারি, আমরা এই কোণটা বের করলাম বিওসি কোণ, আমরা এখন এই কোণটা বের করব, এই কোণটা বের করব। তাহলে অনুরূপভাবে দিয়ে অনুরূপভাবে অনুরূপভাবে তাহলে আমরা এওসি কোণ সমান কি পাবো? দেখো, এটা এটা বোঝার জন্য একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কি, যখন আমরা আহ এই কোণটা নিচ্ছি, যখন আমরা এই কোণটা নিচ্ছি তখন আমাদের কোন কোণটা আসছে, বিপরীত কোণটা। যখন আমি এই কোণটা নিব তাহলে এওসি কোণ নিব, তাহলে আমাদের কোনটা আসবে? এওসি কোণ যদি আসে তাহলে বিপরীত কোণটা। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? Ninety degree plus half of B কোণ। এরপর দেখো আমরা যখন এওবি কোণ নিব তাহলে আমাদের কি আসবে? তাহলে এওবি কোণ নিলে এর বিপরীত কোণ কোনটা? সি কোণ, তাহলে হাফ সি কোণ। এই জিনিসটা আমরা পেলাম। তাহলে এটা আমরা মূলত বের করলাম আমরা লামি সূত্রের মধ্যে, লামির উপপাদ্যের মধ্যে এই মানগুলো বসিয়ে দেওয়ার জন্য। এখন আমরা ওই লামি সূত্রের মধ্যে যাব। তো আমরা জানি লামি সূত্রটা কি। লামির উপপাদ্য হতে পাই, তাহলে যে বলটা আমরা নিতাম, যে বলটা আমরা নিতাম তার বিপরীত, তার বিপরীত কে কে আছে? পি আর এবং কিউ বলের, আর এবং কিউ বলের অন্তর্ভুক্ত কোণ যেটা থাকে সেই কোণটা আমরা নিতাম, ঠিক আছে? তাহলে সেই কোণটা আমরা নিতাম সাইনের কোণ হিসেবে, তাহলে সাইনের অনুপাত হিসেবে। তাহলে আমাদের এখানে যখন আমি পি বল নিছি তাহলে এটা বিপরীত কোণ কোনটা? বিওসি কোণ, কারণ আমরা এখানে বিওসি কোণ বের করছি, সেজন্য আর বি আর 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 এর অন্তর আর কিউ এর অন্তর্গত কোণটা আমরা লিখতেছি না, আমরা জাস্ট বিওসি কোণটা লিখবো, বিওসি কোণ। তাহলে কিউ বাই কি হবে? তাহলে কিউ এর বিপরীত কোণ কোনটা কোনটা? এওসি কোণ। তাহলে সাইন এওসি কোণ, তাহলে আর বাই কত হবে? আর যখন নেব তখন আমাদের সাইন হবে এ ও বি কোণ। তাহলে ওখান থেকে আমরা কি কি পাচ্ছি? P by sine B O C কোণ সমান কি? Ninety degree plus half এ কোণ। এটা সমান কি? কিউ সমান আমরা এখানে পেয়েছি sine ninety degree plus half B কোণ। এই জিনিসটা আমি একটু মুছে দিচ্ছি। তারপর তারপর সমান দিয়ে আমরা এখানে নিচে লিখি R divide by sine A O B কোণ সমান কি ninety degree plus C by two. তাহলে এই তিনটা জিনিস আমাদের বের হয়েছে। এখন আমরা কি জানি, যেহেতু এটা থার্ড কোয়াড্রেন্টে চলে আসছে, সেকেন্ড কোয়াড্রেন্টে চলে আসছে, তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টের মধ্যে আমাদের সাইন তো পজিটিভ, তাহলে এটা নেগেটিভ হবে না। তারপর এরপরে আমরা জানি কি, যখন আমাদের নাইনটি ডিগ্রি থাকে তখন আমাদের সাইনটা চেঞ্জ হয়ে কস কসে চলে আসে। তাহলে আমরা কি পাই, কস এ বাই টু থাকে, Q by cos B by two হয়, তাহলে R by cos C by two. তাহলে সুতরাং আমরা লিখতে পারি কি, P is to Q is to R equal to cos A by two is to cos B by two is to cos C by two. তাহলে এই জিনিসটা আমাদের প্রুফ করতে বলেছে, তাহলে প্রুফ একটু লিখে নাও। তাহলে এবার আমরা আরেকটা অঙ্কে আসবো। তো আমাদের বলেছে এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র ও থেকে, তাহলে আমাদের পরিকেন্দ্র যখন বলেছে তাহলে আমরা জানি একটা বৃত্ত আঁকতে হবে। একটা বৃত্ত আঁকা হলো, তারপর আমরা একটা ত্রিভুজ আঁকলাম এটার ভিতরে। এরপর বলেছে